আগামী ডিসেম্বর জানুয়ারির সময়কে লক্ষ্য করে দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ প্রিমিয়ার লীগ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বিসিবি বোর্ড। এই সময়ে দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টটি মাঠে গড়ানোর সম্ভাব্য সময় নির্ধারণ করে দিয়েছে বিদায়ী বোর্ড। বাইশ সেপ্টেম্বর বিসিবির সাধারণ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। তিনি বলেন, আমরা টার্গেট করেছি বিপিএল ডিসেম্বর জানুয়ারি মাসে আয়োজন করার। এ বিষয়ে অনেক কাজ বাকি রয়েছে, তাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী বোর্ড। আপনারা জানেন এটি ছিল আমাদের শেষ বোর্ড মিটিং, তবে বলা যায় প্রস্তুতির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখন বাকি সব কিছু নির্ধারণ করবে নতুন বোর্ড। বিপিএলের আয়োজন আরও পেশাদারিত্বভাবে করার জন্য আগামী তিন বছরের জন্য যুক্ত হচ্ছে আন্তর্জাতিক ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি। এ বিষয়ে বিসিবি ইতিমধ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলেও জানান মিঠু। সংবাদ সম্মেলনে আরও একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল বিপিএলের পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর বিসিবির পাওনা অর্থ নিয়ে আলোচনা। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জানান, এখন পর্যন্ত আঠারোটি দল ডিফল্টার হিসেবে চিহ্নিত হয়েছে এবং তাদের কাছ থেকে পাওয়া যাবে প্রায় চল্লিশ কোটি টাকা। মিঠু বলেন, এই আঠারোটি দলই ডিফল্টার। আমরা তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শুরু করেছি। বর্তমানে তাদের বিরুদ্ধে আরবিট্রেশন চলছে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
বকেয়া রাখা আঠারোটি ফ্র্যাঞ্চাইজির নাম বিসিবির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। দলগুলো হলো Barishal Burners, Chittagong Kings, Dhaka Gladiators, Khulna Royals, Duronto Rajshahi, Sylhet Royals, Sylhet Superstar, Barishal Bulls, Sylhet Sixers, Rajshahi Kings, Rajshahi Royals, Sylhet Thunders, Chattogram Challengers, Sylhet Sunrisers, Dhaka Dominators, Duronto Dhaka, Durbar Rajshahi, Delta Sports, যা চিটাগাং ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল। বিসিবি জানিয়েছেন, এই ফ্র্যাঞ্চাইজিগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং অর্থ আদায়ের জন্য আন্তর্জাতিক মানের আরবিট্রেশন প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। এটি ছিল বিদায়ী বোর্ডের শেষ সভা। ইফতেখার রহমান মিঠু জানান, পরবর্তী বোর্ড আসার পরে চূড়ান্ত বিপিএল আয়োজন করার কাজ সম্পন্ন হবে। তবে তার যাবতীয় প্রস্তুতির বড় একটি অংশ এগিয়ে রেখে যাচ্ছেন, যাতে নতুন বোর্ড দ্রুত কাজ শুরু করতে পারে। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজন বিপিএলকে ঘিরে প্রস্তুতি জোরদার হলেও পুরনো বকেয়া আদায় এখনও বিসিবির জন্য বড় চ্যালেঞ্জ। নতুন বোর্ডের জন্য এই দুই দিকই থাকবে অগ্রাধিকারের তালিকায়। Kazi Mohammad Arafat, on field.